এই চেন আছে, চেন আছে, চেন।
শুধু দর্শক, মহান বিজয় দিবস 16 ডিসেম্বর আমরা এসেছি আজ সকালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন এবং পুষ্পমাল্য, সেই সাথে দোয়া মোনাজাত এবং দোয়া মোনাজাত, পুষ্পমাল্য এবং শ্রদ্ধা নিবেদন শেষে আমরা এখন দেখতে পাচ্ছি অনেক রাজনৈতিক দলই, সংগঠন, বিএনপির যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী, তারা অনেকে আসছেন, শ্রদ্ধা নিবেদন করছেন এবং ফিরে যাচ্ছেন। এইভাবে অনেকে আসছেন।
ওই মাথাকে ধরবো।
আগান, আগান।
ভুল হইছে।
শুধু দর্শক,
দক্ষিণ পাশে থাকো, গেটের দক্ষিণ পাশে থাকো।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে আমরা সকাল থেকে এসে এখানে দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ লোক এখানে এসেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত, শ্রদ্ধা নিবেদন এবং দোয়া মোনাজাত শেষে অনেকেই যাচ্ছেন, আবার অনেকে আসছেন। সারাদিনই আজ এভাবে চলবে মহান বিজয় দিবসে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে আমরা সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ মানুষ আসছেন, তারা শ্রদ্ধা নিবেদন করছেন মহান বিজয় দিবসে। এই মহান স্বাধীনতার ঘোষক তাকে আজকে শ্রদ্ধা নিবেদন করছেন। আমরা একের পর এক দেখতে পাচ্ছি বিভিন্ন সংগঠনের মানুষ আসছেন, শ্রদ্ধা নিবেদন করছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা প্রত্যেক বছরই আসি, এই কাজগুলো আমরা করি, যেহেতু ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে।
ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে আমরা এখানে আসতে পারতাম না, আমরা পালিয়ে পালিয়ে আসতাম। পুলিশ তখন আমাদেরকে বাধা দিত এবং গ্রেপ্তার করতে, এই ভয়ে তখন মানুষ আসতো না। কিন্তু এখন লাখ লাখ মানুষ।